আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সবার প্রিয় New Firdous Collection থেকে এবং আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পাকিস্তানি বিন হামিদ ব্র্যান্ডের নতুন একটা ক্যাটালগ। এটা হচ্ছে Rubab luxury chiffon collection. Second part video থাকবে, টোটাল পাঁচটা কালার ডিজাইন থাকবে। প্রত্যেকটা কালার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখা আছে এই নাম্বারটাতে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন এবং যারা সরাসরি আসতে চান অবশ্যই আমাদের শোরুমে এসে পারচেস করবেন। তো ভিউয়ার্স, চলেন কথা না বাড়িয়ে এক এক করে কালার ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। ভিউয়ার্স, আমরা হচ্ছে শুরুতে আপনাদেরকে দেখিয়ে দেবো এই ডিজাইনটা। খুবই সুন্দর মেরুন কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, একেবারে গর্জিয়াস একটা কালার, খুবই সুন্দর। যাদের ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশ ব্যাপী আপনারা ক্যাশ অন হোম ডেলিভারি সার্ভিসগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু বেস্ট প্রাইসে পাবেন। এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, আর সিল্কের একটা সালোয়ার থাকবে। এটা থাকবে হচ্ছে হাতা, ফুল হাতা হবে, ফুল স্লিভস থাকবে। প্রত্যেকটা কালার ডিজাইনে অসম্ভব রকমের সুন্দর। এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে শিফনের মধ্যে, অর্গানজা প্যানেল দিয়ে খুবই সুন্দর করে কাজ করা আছে। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু বেস্ট প্রাইসে থাকবে। প্রাইসটা আপনাদেরকে বলে দিব, আমরা ফার্স্ট পার্টে কিন্তু প্রাইস বলে দিয়েছি অলরেডি। এটারও কিন্তু প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা, ফিক্সড প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা। তো এখন আপনাদেরকে দেখে দিচ্ছি আমরা আরেকটা ডিজাইন। এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারের মধ্যে হবে, খুবই সুন্দর ডিজাইন, অল কাজ করা, সম্পূর্ণ কাজ করা আছে, নিচে কাট ওয়ার্ক করা আছে। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটা কালার ডিজাইনই আপনারা পেয়ে যাবেন সুপার বেস্ট প্রাইসে, অনলি পঁয়ত্রিশশো টাকা অফার প্রাইসে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন র সিল্কের মধ্যে, হাতাটা পেয়ে যাচ্ছেন ফুল হাতা, ইনার থাকবে না, ইনারটা এক্সট্রা করে নিয়ে নিতে হবে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে। ইনারগুলো আপনারা অবশ্যই এক্সট্রা করে নিয়ে নেবেন এবং প্রাইসগুলো কিন্তু আপনাদের জন্য একেবারে বেস্ট প্রাইসে আমরা রাখছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা করে। কাটোর একটা অবশ্যই দেখে নেবেন। আমরা প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন। ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমরা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা। প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা করে ফিক্সড প্রাইসের রুবাব ক্যাটালগ থেকে থাকবে। থাকবে হচ্ছে আপনার সালোয়ার, র সিল্কের একটা সালোয়ার থাকবে। এটা থাকবে হাতা, ফুল হাতা হবে, ফুল স্লিভস থাকবে। হুম, এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে। যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটার পর নুরার নুরার সিরিয়াল আছে।
ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিব আমরা এই ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনারা আনকমন একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং প্রাইসগুলো কিন্তু সুপার বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ বটল গ্রিন কালারের মধ্যে হবে। যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যান্ড ওয়ার্ক
পুরো গলাটা কিন্তু আপনার হ্যান্ডওয়ার্কের কাজ করা।
আবার চড়া প্যানেল আছে।
এটা হবে সালোয়ার, এটা থাকবে হচ্ছে হাতা, ফুল স্লিভসটা থাকবে, এটা থাকবে দোপাট্টা।
प्यार करो उसी से, पजामा खोले खुशी से।
যাদের ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে বেস্ট প্রাইসে, মাত্র তিন হাজার পাঁচশো টাকা করে। ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিব আর একটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন থাকবে, সর্বশেষ ডিজাইন থাকবে, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অল বডি কাজ করা। এটারও প্রাইস কিন্তু সেম থাকবে। প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, দুইটা পার্টে ভিডিও করে দিয়েছি, টোটাল দশ পিসের সেট। প্রত্যেকটা ডিজাইনই আপনারা পেয়ে যাচ্ছেন খুবই বেস্ট প্রাইসে। যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা থাকবে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনে আমাদের এখানে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে রাখবেন। অ্যাড্রেস থাকবে Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number দুই বাই চৌষট্টি, লেভেল টু। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।